হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি দশটি মজার ইমোজি ধাঁধা। বুদ্ধিমান হয়ে থাকলে ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখাও। ছবি দুটি দেখে বলো তো জিনিসটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে লেখা রয়েছে গয়াকার, তারপর হচ্ছে মালার ছবি, তাই জিনিসটি হবে গামলা। ছবি দুটি দেখে বলো তো ছেলেটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে বলের ছবি, তারপর লেখা আছে টু, তাই ছেলেটির নাম হবে বল্টু। ছবি তিনটি দেখে বলো তো ফলটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে জুতোর ছবি, জুতোকে ইংরেজিতে লেখা শু, তারপর হচ্ছে পায়ের ছবি, তারপর লেখা রয়েছে রয়সইকার, ফলটি হবে সুপারি। ছবি তিনটি থেকে একটি করে অক্ষর নিয়ে বলো তো মেয়েটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে পানের ছবি, তারপর হচ্ছে পিচফলের ছবি, তারপর হচ্ছে টিয়া পাখির ছবি। পানের থেকে পয়াকার, পিচফল থেকে পয়দীর্ঘইকার, টিয়ার থেকে অন্তস্থ আকার, তাই মেয়েটির নাম হবে পাপিয়া। ছবি তিনটি থেকে একটি করে অক্ষর নিয়ে বলো তো প্রাণীটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে হচ্ছে শিমুল ফুলের ছবি, তারপর হচ্ছে পেঁয়াজের ছবি, তারপর হচ্ছে বলের ছবি। শিমুলের থেকে তালস্বর আকার, পেঁয়াজের থেকে অন্তস্থ আকার, বলের থেকে ল, প্রাণীটি হবে শিয়াল। ছবি তিনটি থেকে একটি করে অক্ষর নিয়ে বলো তো ফলটির নাম কি হবে?
যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে আমের ছবি, তারপর হচ্ছে আঙুলের ছবি, তারপর হচ্ছে রসের ছবি। আমের থেকে আ, আঙুলের থেকে উয় হর্ষৌকার, রসের থেকে র, ফলটি হবে আঙুর। ছবি তিনটি দেখে বলো তো শব্দটি কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে লেখা রয়েছে চয়সইকার, তারপর হচ্ছে টিনের ছবি, তারপর হচ্ছে বাজ পাখির ছবি। তাই শব্দটি হবে চিটিংবাজ। ছবি তিনটি থেকে একটি করে অক্ষর নিয়ে বলো তো প্রাণীটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে গরুর ছবি, তারপর হচ্ছে পান্ডার ছবি, তারপর হচ্ছে কুকুরের ছবি। গরুর থেকে গ, পান্ডার থেকে দন্তনদ্র আকার, কুকুরের থেকে র, প্রাণীটি হবে গন্ডার। ছবি তিনটি থেকে একটি করে অক্ষর নিয়ে বলো তো ফুলটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে দোতারার ছবি, তারপর হচ্ছে পাখির ছবি, তারপর হচ্ছে খাটিয়ার ছবি। দোতারার থেকে দয়কার, পাখির থেকে পয়াকার, খাটিয়ার থেকে টয়সইকার, ফুলটি হবে দোপাটি। ছবি দুটি দেখে বলো তো খাবারটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে চাঁপা ফুলের ছবি, তারপর লেখা রয়েছে তয়সইকার, খাবারটি হবে চাপাতি।